হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো finally আজকে একজনের সাথে দেখা করতে যাচ্ছি, আর কার সাথে দেখা করতে যাচ্ছি সেটা তোমাদের একটু পরে বলছি। তো চলো তাড়াতাড়ি যাই, নাহলে দেরি হয়ে যাবে। আর এই যে এই দিদিটার সাথে যাচ্ছি আমি, আর সাথে আমার একটা বান্ধবীও আছে। তো চলো যাই, তারপর তোমাদেরকে সব দেখাচ্ছি। সো গাইস, এই যে যাচ্ছি এখন, আমার বুকটা তো ধুক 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 করছে, জানি না কি হবে কি হবে কি হবে।
আর সত্যি বলতে আমার যাওয়ার কোনো কথাই ছিল না, বাট কীভাবে যে কাকতালীয়ভাবে ব্যাপারটা হয়ে গেল আমি ভেবে এখনও অবাক হচ্ছি। সো finally যাই হোক, আশাটা তো পূরণ হচ্ছে, এটাই অনেক। তো finally দাদাটা দিদিটা চলে এসেছে, আর আমি প্রচণ্ড পরিমাণে নার্ভাস হয়ে গেছিলাম। আর আমি না প্রথমে গিয়ে একটু হ্যাবলার মতন দাঁড়িয়েছিলাম, কারণ আমার সাথে যে দিদিরা গেছে এই দিদিটার সাথে মেসেজে কথা বলেছিল, যেহেতু আমার সাথে কথা বলেনি তাই আমি না কি বলবো বুঝতে পারছিলাম না, তাই হ্যাবলার মতন দাঁড়িয়েছিলাম, প্রথমে কোনো কথাই বলছিলাম না। তো এই দাদাটা দিদিটা এই দিদিটার সাথেই কথা বলছিল। আমি যে অভিষেক দাকে খুঁজতে বেরিয়েছিলাম সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্টে পিন করে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো।
আমি তোমাকে রিপ্লাই দিইনি, আমি তোমাদের ভিতর না দেখে আমি একদিন এই দাদাকে খুঁজতে বেরিয়েছিলাম, ওটাকে প্রাইভেট করে দিয়েছি। হ্যাঁ সত্যি প্রাইভেট করে দিয়েছি। আমি ইউটিউবে ছাড়ছিলাম, দাদা আমার স্টোরি দেখছে কিন্তু কোনো রিপ্লাই করিনি। হ্যাঁ তো দেখেছিলে না? হ্যাঁ তুমি আমার স্টোরি দেখেছিলে, আমি ধরেছিলাম।
তো তারপরে আমরা এখানে ফটো তুলছিলাম, আর দাদাটাকে বলছিলাম যে আমি তোমাকে খুঁজতে বেরিয়েছিলাম, আর দাদাটা শুনে বলছিল হ্যাঁ আমি ভিডিওটা দেখেছি। আর শোনার পর না আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো। সো যাই হোক, তারপরে এই যে চলে যাচ্ছে টাটা বাই বাই বলে। তো চলো আমরাও বাড়ি যাই।
তো গাইস finally দেখা হয়ে গেল, কি মজা লাগছে আমার। মাম্পিকে তোমার কেমন লাগছে? তোমার জন্য আজকে আমি দেখা করতে পারলাম। তোর থেকে কম এক্সাইটেড। কিন্তু আমি দেখো, আমি যেহেতু আগে বেরিয়েছিলাম খুঁজতে, তখন পাইনি, এখন পেয়ে গেছি হঠাৎ করে। তো আমি জানি না কাকতালীয় ওভাবে হয়ে গেছে, তো একটু বেশি এক্সাইটেড হয়ে গেছি। সো ফ্রেন্ড, অভিষেক দার সাথে তো দেখা করলাম, আর অভিষেক দা আর অভিষেক দার বউ মানে দিভাই, এর ব্যবহার খুবই ভালো, খুবই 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 ভালো বলতে গেলে। সো আমার তো খুবই খুশি হচ্ছি আমি। আর আজকের দিনটা জানি না কীভাবে এতটা ভালো হয়ে গেল, সকাল থেকে একটু খারাপই চলছিল, সো হঠাৎ করে এতটা ভালো হয়ে যাবে আমি বুঝতে পারিনি। সো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবে না। এই ভিডিওটা কিন্তু অনেক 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 শেয়ার চাই আর অনেক অনেক ভিউজ চাই। সো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।